আজকে দর্শকদের দেখাবো চমৎকার দুই দুটি বেডরুম সেট এবং 60,000 টাকার বেডরুম সেট রয়েছে। খাটটা কিন্তু সম্পূর্ণ সলিডের উপর অ্যাথলেটিক শিট ব্যবহার করা, ফাঁকে ফাঁকে কিন্তু অ্যাথলেটিক শিট ব্যবহার করা। হেক্স সাইড এবং লেগ সাইডটা কিন্তু বরাবর সেম ডিজাইনের। ড্রেসিং টেবিলের ভিতরে একটা আনকমন একটা সিস্টেম নিয়ে আসছে আমরা, পাল্লা সহ ওয়ার্ডরোব। এটা কিন্তু 5 ফিট, যে কোনো কাস্টমাইজ সুযোগ সুবিধা কিন্তু FurnitureDotCom বরাবর আছে।
আচ্ছা, ওকে,
গদির কালার অথবা প্রোডাক্টসের কালার। 60,000 টাকার যে বেডরুমটা সেটা কিন্তু আমাদের খুব চমৎকার এবং এটাও কিন্তু আমাদের বর্তমান ট্রেন্ডিং এমডি মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি এবং এটারও কিন্তু প্রোডাক্টসের পিছনে গর্জন প্লাই ব্যবহার করা, সেম টু সেম ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি এবং সেম ডিজাইনে আমরা কিন্তু কাজ করেছি।
চমৎকার।
দেখেন এটার সাথে পাচ্ছে হলো টোটাল 5টা আইটেম, 60,000 টাকা ফ্ল্যাট রেট।
আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। বরাবর মতো চলে আসলাম আপনাদের পছন্দের শোরুম FurnitureDotCom। আর আজকে FurnitureDotCom থেকে আমাদের সাথে আছে এই শোরুমের অনার ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দর্শকদের দেখাবো চমৎকার দুই দুটি বেডরুম সেট এবং 60,000 টাকার বেডরুম সেট রয়েছে এবং আকর্ষণ হিসাবে আমাদের নতুন একটা ডিজাইন রয়েছে এই 60,000 টাকা বেডরুম সেট।
মানে 60,000 টাকায় বেডরুম সেট থাকবে আজকের ভিডিওতে।
জি, আজকের ভিডিওতে
ভিউয়ার্স না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আর যারা FurnitureDotCom সরাসরি আসবেন, ভাইয়া লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হলো unique bus stand, Jamgora fantasy kingdom park সংলগ্ন, সাভার, ঢাকা।
FurnitureDotCom নিজস্ব কারখানা।
জি, আমাদের নিজস্ব কারখানা এবং আমাদের নিজস্ব ডিসপ্লে সেন্টার।
ওকে ভিউয়ার্স, পাইকারি দামে নিতে পারবেন, বুঝতে পারতেছেন। মাত্র 60,000 টাকাও আজকে বেডরুম সেট থাকবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাই শুরু করবো কোন দিক দিয়ে আজকে?
আজকে শুরু করতে চাই সবসময় তো কম, যেটা যে 60,000 টাকা বা কম যে প্রাইসের সেটা দিয়ে ছোট করতে চাই সবসময়, কিন্তু আজকে একটু বড় এবং বিগ যে বেডরুম সেটটা আছে, যাদের বাসা বড় সেই বেডরুম সেট দিয়ে শুরু করতে চাচ্ছি।
বড় ফ্যামিলির জন্য।
হ্যাঁ, বড় ফ্যামিলির জন্য এবং বড় বাসার জন্য এই বেডরুম সেটটা আমরা প্রস্তুত করেছি। এটা যদি আমরা প্রথমে শুরু করতে চাই তাহলে আমরা সাইড টেবিল দিয়ে শুরু করি, ছোট আইটেমটা দিয়ে।
আচ্ছা,
এটার সাথে রয়েছে খুব চমৎকার একটি সাইড টেবিল এবং হ্যাঁ দুই ডয়ারে এবং আমাদের ভিতরে ফিনিশিং সবসময় বড় বড় মতো বলি, ভিতরে এবং বাইরে কিন্তু সেম ফিনিশিং এবং প্রত্যেকটা প্রোডাক্টসে কিন্তু গর্জন প্লাই ব্যবহার করা আছে।
দুই ডোয়ারের একটা সাইড টেবিল, চমৎকার ফিনিশিং করা আছে।
হ্যাঁ, আর এদিকে রয়েছে 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট। খাটটা কিন্তু সম্পূর্ণ সলিডের উপর অ্যাথলেটিক শিট ব্যবহার করা এবং এখানে কিন্তু গদির কাজ করা।
আচ্ছা
শিটের এখানে আবার আমরা ভিড় দিয়ে আবার আমরা গদির কাজ করছি এবং ফাঁকে ফাঁকে কিন্তু অ্যাথলেটিক শিট ব্যবহার করা। এগুলো কিন্তু কোনো কাজ না, এগুলো কখনো মরিচাও ধরবে না।
আচ্ছা, ওকে ওকে। এটা হচ্ছে ভাই ভেলভেট কাপড়ের, এটা সুইট ভেলভেট।
ভেলভেট কাজ, সুইট ভেলভেট বলে এটা।
ওকে, চমৎকার ডিজাইন করা,
হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স এবং হেক্স সাইড এবং লেগ সাইডটা কিন্তু বরাবর সেম ডিজাইনে করা হয়েছে।
সেম ডিজাইনে আছে দেখেন,
হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সের উপরে করা মূলত। আর এদিকে রয়েছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের ভিতরে একটা আনকমন একটা সিস্টেম নিয়ে আসছে আমরা। এখানে কিন্তু টাচ লাইট সিস্টেম, যেটা বরাবরের মতো টাচে কিন্তু 5 বছরে আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
মানে টাচের জন্য গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এবং এখানে কিন্তু স্পট লাইটও ব্যবহার করা হয়েছে, বাট দুইটা লাইট কিন্তু ড্রেসিং টেবিল।
চমৎকার দেখেন,
এখানেও লাইট পাচ্ছেন, এখানে লাইট পাচ্ছেন, এখানে কিন্তু কসমেটিক রাখার জন্য সেলফ করা আছে।
সেলফ করা থাকতেছে,
আর এটার সাথে আপনি দুইটা পাল্লা পাচ্ছেন। পাল্লাগুলো যদি দেখেন ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে, প্রচুর পরিমাণ আপনি কসমেটিক এখানে রাখতে পারবেন।
অনেক স্পেস আছে ভিতরে। এইটাতেও হচ্ছে দুইটা হচ্ছে ম্যাগনেট করা,
হ্যাঁ, ম্যাগনেট করা আছে এবং সেলফ সিস্টেম এবং হাইড্রোলিক কবজা ব্যবহার করা আছে।
খুবই সুন্দর দেখেন।
এপাশেও কিন্তু সেম সিস্টেম এবং এখানে কিন্তু একটি ডয়ার রয়েছে।
মাঝখানে একটা ডয়ার আছে,
আর বসার জন্য বরাবরের মতো একটা টুল পেয়ে যাচ্ছে।
চমৎকার একটা টোল আছে দেখেন।
হ্যাঁ, আর এদিকে রয়েছে আমাদের বিগ সাইজ যে ওয়ার্ডরোব, এটা কিন্তু পাল্লা সহ ওয়ার্ডরোব, এটা কিন্তু 5 ফিট। ভিতরে কিন্তু আপনি এখানে পাচ্ছেন একটা সিক্রেট ডয়ার এবং এখানে আপনি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন।
ভিতরের ফিনিশিংটা দেখেন, খুবই চমৎকার ফিনিশিং করা। আচ্ছা, এখানে হচ্ছে হ্যাঙ্গার থাকতেছে, আর টোটালি হচ্ছে চারটা ডয়ার, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ, এবং সেমভাবে হ্যাঁ 4টা ডয়ার একটা পাল্লা, বিশাল বড় কিন্তু এটা।
আচ্ছা, সাইজটা
তো এটা কিন্তু সুইট ভেলভেটের কাপড়ের উপরে একটা শেড দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে পুরোটা।
ফ্যামিলি সাইজের এটা।
ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব এটা।
ওকে, ভিতরের ফিনিশিংটা দেখেন আর বাইরের finishing same to same finishing থাকবে।
এবং এখানে ভিতরে ফিনিশিং, বাইরে finishing same to same finishing. জি, এই যে এটাও দেখছেন ভিতর বাইরে সমানভাবে কালার করা।
আচ্ছা, এই গদির কালারগুলো তো ভাই চেঞ্জ করতে পারবে, সব ধরনের কাস্টমার সুবিধা আছে।
যে কোনো কালার আপনি চেঞ্জ করতে পারবেন, আপনার হোয়াইট বলেন ব্লু বলেন, যে কোনো কাস্টমাইজ সুযোগ সুবিধা কিন্তু FurnitureDotCom বরাবর আছে, গদির কালার অথবা প্রোডাক্টসের কালার।
আচ্ছা, ওকে।
এবং এখানে কিন্তু আপনি আলমারিতে কানিশে লাইট ব্যবহার করা হয়েছে এবং হ্যাঁ টপে গ্লাস দিয়ে ডিজাইনের সাথে ম্যাচিং করে করা হয়েছে।
আচ্ছা, আর টপটাও হচ্ছে গ্লাস দিয়ে ডিজাইন করা। ওকে ওকে, চমৎকার দেখেন,
আর এদিকে আপনি পেয়ে যাচ্ছেন বড় মতো সেলফ এবং চেন কবজা এবং ম্যাগনেট আছে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টসে ম্যাগনেট ব্যবহার করা আছে।
চেন কবজা করা আছে। আচ্ছা আচ্ছা, ম্যাগনেট করা আছে, খুবই চমৎকার।
এবং এদিকে রয়েছে আপনার সেলফ হিসেবে একটা ডয়ার পেয়ে যাচ্ছেন, হ্যাঁ একটা ডয়ার পেয়ে যাচ্ছেন।
সেলফ মানে কোট হ্যাঙ্গার আছে এখানে, তারপর হচ্ছে চ্যানেল করা আছে ডয়ারে। চমৎকার কিন্তু ভিতরের ফিনিশিংটা খুবই সুন্দর, সেলফ সিস্টেম করা আছে।
এই পাশে, হ্যাঁ এই পাশে আমাদের সেলফ সিস্টেম করা
চমৎকার একটা কালেকশন দেখেন ভিউয়ার্স।
কালেকশন। আর এদিকে রয়েছে বড় বিগ সাইজের আপনার একটা শোকেস বা ক্যাবিনেট যেটা বলে, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে, 3 পাল্লার একটা বড় ফ্যামিলি বা বড় বাসার জন্য একদম কিন্তু পারফেক্ট।
ওয়াল শোকেস থাকবে একটা, দেখেন ওয়াল শোকেসটা তিন পাল্লার। আচ্ছা, সেলফগুলো অনেক বড় বড় থাকতেছে, আর এদিকে ডিপটাও অনেক, ডিপটা অনেক চমৎকার দেখেন, সেম ডিজাইন করা আছে, গর্জনের ফ্লাই।
হ্যাঁ, ডেপটা অনেক বেশি কিন্তু, এটা চওড়া অনেক। এবং পিছনে কিন্তু আমাদের গর্জন প্লাই, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যেটা বলি যে পিছনে কিন্তু আমরা গর্জন প্লাই ব্যবহার করে থাকি।
আচ্ছা, নিচে হচ্ছে আবার ডয়ার করা আছে ভাই, নিচে ডয়ার করা আছে, পাল্লা করা আছে দেখেন, অনেক স্পেস আছে মোটামুটি, মানে ফ্যামিলি সাইজেরই এই টোটাল বেডরুম সেটটাই হচ্ছে বড় ফ্যামিলির জন্য।
হ্যাঁ, নিচের দুইটা ডয়ার পাবেন আর দুই পাশে দুইটা পাল্লা পাবেন। পাল্লাতেও কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে, আপনি যে কোনো কোকারাইজ জিনিসপত্র এখানে রাখতে পারবেন বড় ফ্যামিলির জন্য।
খুবই সুন্দর কিন্তু কালার করা আছে, আর সব ধরনের কালার কাস্টমাইজ সুবিধা আছে, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন।
কালার কাস্টমাইজ সুবিধা আছে,
আর যারা এইটা অর্ডার করবেন, এই সেটটা অর্ডার করার সিস্টেমটা কিন্তু খুবই সহজ। FurnitureDotCom সরাসরি আপনি এসে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে সমগ্র বাংলাদেশ থেকে এমনকি প্রবাস থেকে অর্ডার করতে পারবেন।
স্ক্রিন নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন
চমৎকার এই বেডরুম সেটটা ফ্যামিলি সাইজের প্রাইসটা কেমন আসবে ভাই?
ফ্যামিলি সাইজের।
এটা
এটার সাথে যা যা থাকছে আমি আরেকবার বলে দিই। এটার সাথে থাকছে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, খাটের সাথে একটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল এবং dressing table টুল এবং বিগ সাইজের একটা ওয়ার্ডরোব পাল্লা সহ।
একটা খাট, side box, dressing table, টুল,
এদিকে রয়েছে 3 পাল্লার একটি আলমিরা এবং এদিকে রয়েছে আপনার 3 পাল্লার একটা বিগ সাইজের শোকেস বা ক্যাবিনেট।
ক্যাবিনেট,
সো এই সম্পূর্ণ সেটের প্রাইস আমাদের ছিল আগে 1,30,000 টাকা, আমাদের এখন ফ্ল্যাট ডিসকাউন্টে অনলি মাত্র 1,20,000 টাকা।
তার মানে 10,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
10,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, অনলি প্রাইস 1,20,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে অর্ডার করতে গেলে অ্যাডভান্স
অর্ডার করতে গেলে জাস্ট সামান্য কিছু পরিমাণ আমাদের অ্যাডভান্স দিতে হবে, জাস্ট নাম মাত্র, জাস্ট আপনার অর্ডার কনফার্মের জন্য।
অর্ডার কনফার্ম করার জন্য ভিউয়ার্স 1,20,000 টাকায়, আচ্ছা দেখে অর্ডার করতে পারবে।
জি, বা সরাসরি আমাদের এখানে এসেও আপনি দেখে অর্ডার করতে পারবেন। জি, ধন্যবাদ।
যারা অর্ডারটা করতে চান 1,20,000 টাকায় কিন্তু এটা ফ্যামিলি সাইজের একটা হোল ফ্যামিলি ব্যবহার করতে পারবেন। চমৎকার একটা বেডরুম সেট। তো আমরা ভিডিও শুরুতে বলছিলাম যে ভাই 60,000 টাকা বেডরুম সেট থাকবে।
60,000 টাকা, জি 60,000 টাকার যে বেডরুমটা সেটা কিন্তু আমাদের খুব চমৎকার এবং এটাও কিন্তু আমাদের বর্তমান ট্রেন্ডিং এবং ভাইরাল বেডরুম সেটটা হিসাবে পরিচিত। এটা যা যা থাকছে আমি একটু বলে দিই এক নজরে।
থাকছে একটি ছোট সাইড টেবিল, একটা 6 feet by 7 feet full box খাট, খাটের সাথে থাকছে খুব চমৎকার একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং ড্রেসিং টেবিল টুল এবং 3 পাল্লার আলমিরা।
একটা side table, ফুল বক্স খাট, চমৎকার একটা ভ্যানিটি, তিন পাল্লার আলমিরা, সেম।
এই সেটটি সম্পূর্ণ এমডি মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি এবং এটারও কিন্তু প্রোডাক্টসের পিছনে গর্জন প্লাই ব্যবহার করা। এখন আমি যদি বিস্তারিত চলে যাই সেটটিতে, সেটটির সাথে কিন্তু আপনি খুব চমৎকার দুই ডোয়ার একটা সাইড টেবিল পেয়ে যাচ্ছেন, এটাও কিন্তু আপনি গর্জন প্লাই ব্যবহার করা ব্যাক সাইডে এবং ড্রয়ার তলাতে, এবং 6 feet by 7 feet full box খাট।
আচ্ছা, সাইড টেবিল থাকতেছে। প্রত্যেকটা ফার্নিচারে ব্যাক সাইডে গর্জনের ফ্লাই।
খাটটা কিন্তু সম্পূর্ণ স্টোনের করা এবং ভাঁজের কিন্তু আপনি একটু দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হ্যাঁ সুন্দর সুন্দর করা এবং এখানে গ্লাসের কাজ করা আছে সলিডের উপরে খুব চমৎকারভাবে।
এই যে দেখেন বরফি শিলি করা আছে ভাই, বরফি শিলি করা, স্টোন করা,
হেক্স সাইড এবং লেগ সাইড কিন্তু সেম টু সেম ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি এবং সেম ডিজাইনে আমরা কিন্তু কাজ করেছি।
চমৎকার।
দেখেন
এই দেখেন লেগ সাইডটা কিন্তু খুবই সুন্দর এটা।
এটার প্রাইস কিন্তু 60,000 টাকা হলে সেটের, কিন্তু এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা ভাব নেবে। আপনার যে বাসা যে প্রান্তে রাখেন, যে কোনো বাসার সাথে কিন্তু এটা কিন্তু আপনি যাবে, ছোট রুম বলেন বড় রুম বলেন, হ্যাঁ যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, এটার কালার হচ্ছে গদির কালারগুলো খুবই চমৎকার, চেঞ্জও করতে পারবেন
এবং এখানে রয়েছে ভ্যানিটি, ভ্যানিটিতে কিন্তু স্পটলাইট ব্যবহার করা আছে, অনেক বড় ভ্যানিটি, বিগ সাইজের।
ভাই, অনেক বড় ভ্যানিটি এটা।
এবং আপনি এদিকে কিন্তু দেখেন, আপনি যদি কোনো কসমেটিক রাখেন উপর দিয়ে কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং এই ডয়ারগুলোতে কিন্তু আপনাদের গর্জন প্লাই ব্যবহার করা, প্রত্যেকটা ডয়ারে, হ্যাঁ প্রত্যেকটা ডয়ারে গর্জন প্লাই ব্যবহার করা।
আচ্ছা, টোটালি এটা ডয়ারগুলো অনেক দেখতেছি ভাই, অনেক ডয়ার। এটাতে টোটালি 9টা ডয়ার আছে, টোটালি 9টা ডয়ার আছে, বিগ সাইজের এটা, স্পট লাইট দেওয়া আছে।
জি 9টা ডয়ার আছে এবং স্পটলাইট ব্যবহার করা আছে। আর এদিকে রয়েছে তিন পাড়া আলমিরা, আলমিরাটা বরাবর আমাদের ভিতরের সিস্টেম যেরকম হয় এরকমই, আপনি চাইলে ভিতরের সিস্টেমটাও চেঞ্জ করে নিতে পারবেন,
ওকে, ভিতরের ফিনিশিংটা দেখেন আর বাইরের ফিনিশিংটা কিন্তু সেম টু সেম ফিনিশিং দেখেন।
সেম ফিনিশিং। এই যে এটাও কিন্তু পিছনে গর্জন প্লাই দেওয়া, এই যে গর্জন প্লাই দেওয়া, বোর্ডটা খুব মোটা, হ্যাঁ মোটা অনেক, জি
এই যে গর্জনের ফ্লাই চমৎকার দেখেন। আর এখানে কিন্তু বোর্ডটা খুবই পুরুত্বটা অনেক অনেক পুরুত্ব থাকতেছে। আর মাঝখানে হচ্ছে সলিড মিরর করা,
সলিড। আর এখানে কিন্তু আপনার ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন, শাড়ি বা ভাইয়ারা পাঞ্জাবি পরলে কিন্তু তার কিরকম লুক আছে সেটা দেখতে পারবে।
শাড়ি পরতে পারবে আপুরা, ভাইয়েরা পাঞ্জাবি পরতে পারবে, খুবই সুন্দর। কার্নিশটা যদি দেখাই দেখেন, এই রিং ডিজাইনে আছে, মানে বেডের সাথে একদম ম্যাচ করা, ম্যাচিং করা আছে।
কানিসটাতে কিন্তু গ্লাসের কাজ করা আছে, জি ম্যাচিং করে, সবকিছু ম্যাচিং করে।
আচ্ছা, টোটালি এটাতে পাচ্ছে কয়টা আইটেম ভাই?
এটার সাথে পাচ্ছে হলো টোটাল 5টা আইটেম, 6 feet by 7 feet খাট, খাটের সাথে একটা সাইড টেবিল, একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল টুল আর একটা 3 পাল্লা আলমিরা।
5টা item. আচ্ছা, এটার প্রাইস রাখতেছেন মাত্র 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকা ফ্ল্যাট রেট
এটা হচ্ছে আপনারা নিতে পারবেন, সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
বাংলাদেশের জন্য।
আর যারা FurnitureDotCom আসবেন, এসে দেখে শুনে সরাসরি কারখানা ভিজিট করে যারা ফার্নিচার তৈরি করে নিতে চান সরাসরি চলে আসতে পারবেন।
সরাসরি যে কোনো কালার, যে কোনো ফার্নিচার, দেশি বিদেশি যে কোনো ডিজাইন দিলে আমরা তৈরি করে দিতে পারবো, আমাদের দক্ষ কারিগর যারা আছে।
সব ধরনের ডিজাইন কাস্টমাইজ সুবিধা আছে।
জি
আপনার যদি কোনো পছন্দ থাকে ভিউয়ার্স, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাঠিয়ে দিবেন, ঠিক হুবহু ওইভাবেই প্রস্তুত করে দেওয়া হবে।
অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করবো সেম টু সেম করে দেওয়ার জন্য।
ওকে, FurnitureDotCom যারা আসতে চান আবার একটু লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমাদের location unique bus stand, Jamgora fantasy kingdom park সংলগ্ন, আশুলিয়া, সাভার, ঢাকা।
ওকে, এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এরকম ট্রেন্ডিং প্রোডাক্ট আর ভালো মানের উন্নত মানের ফার্নিচার আপনি যদি কারখানা থেকে নিতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, পরবর্তীতে আপনার কাজে দিবে, আজ না হয় কাল। আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।